হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওটা দেখতেই পারতেছেন, আজকের ভিডিওটা শুরুই হয়েছে যে আমাদের ঝর্ণা শাটিং কবুতর দিয়ে। সো যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন তারা তাদের এখনো মনে আছে যে আমাদের ঝর্ণা শাটিং কবুতরগুলোর কথা। সো তারা ডিম দিছিল কতদিন আগে, এখন অবশেষে আমাদের ডিম থেকে বাচ্চা হয়ে গেছে কবুতরের। ডিম একটা নষ্ট হয়ে গেছিল, মানে জমে নেই একটা ডিম, আর একটা ডিম জমছে, এখন মনে করেন ডিম থেকে বাচ্চা হয়ে গেছে। তো চলেন কবুতরটার বাচ্চাটা দেখা যাক, ধরে দেখাই আপনাদেরকে। এই দেখেন, এই যে দেখতে পারতেছেন একদম ছোট একটা বাচ্চা, দেখতে পারতেছেন একটা বাচ্চাই হয়েছে। সো সবাই কমেন্টে বলবেন যে ওদের বাচ্চা কিরকম হতে পারে, ওর বাবার মতো হবে নাকি ওর মার মতো হবে। সো কমেন্টে বলবেন যে এই কবুতর জোড়া কেমন হয়েছে। তো আশা করি সবার ভিডিওটা ভালো লাগছে। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।